অনেকে যেটা করেন, বলে যে বড় ভাই কোরবানি দেয় আর আমরা কিছু কিছু করে শরীক হই, ওই বাবারটা যেমন বড় ভাইয়েরটা, এটা করা যাবে না। মনে রাখবেন, কোরবানি যখন আপনি অংশগ্রহণ করছেন, যেই পশুতে আপনি কোরবানির অংশগ্রহণ করছেন ওই পশুর যেই মূল্য, ওই মূল্যের সাত ভাগের এক ভাগের কম যদি এক টাকা হয়, তাহলে আপনার কোরবানি। এই জন্য ধরেন উনি একটা গরু কিনলো সত্তর হাজার টাকা দিয়া, তো আমি ওনার সাথে শরীক হইলাম, তো আমাকে কমপক্ষে কত দিতে হবে? কত? দশ হাজার। সমাজে আবার একটা ভুল প্রচলন আছে, সেটা কি? ওই যে দুইজন মিলে দিলে সত্তর হাজার টাকার কোরবানি, উনি দিতে হবে পঁয়ত্রিশ, উনি দিতে হবে, এটা ভুল প্রক্রিয়া। গরুর যে মূল্য, এটা সাত ভাগের এক ভাগের সমপরিমাণ দিয়ে কেউ শরীক হওয়াটাই তার জন্য যথেষ্ট। একটা গরুতে সাতটা নাম পর্যন্ত দেওয়া যায়। একটা মাসালা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো এই, আমার আমাদের কোরবানির পশুগুলোতে আকিকার অংশ দেওয়া যাবে কিনা। ওলামায়ে কেরামদের বিজ্ঞদের মতামত হচ্ছে আকিকার ক্ষেত্রে উত্তম তো সেটাই যে আমি আমার যদি ছেলে সন্তান হয় তাহলে দুইটা খাসি দিব, মেয়ে সন্তান হলে একটা খাসি দিব। এটা হলো সবচেয়ে উত্তম, যে একজনের জন্য একটি পশু জবাই করে দিলাম, তাকে খাওয়াই দিলাম আল্লাহ সন্তুষ্টির জন্য, এটা হচ্ছে সবচেয়ে উত্তম। কিন্তু কেউ যদি এটা নাও করেন তাহলে তার জন্য বিকল্প হিসাবে উপায় আছে। তিনি চাইলে কোনো একটা গরুতে মেয়ের জন্য এক অংশ, ছেলের জন্য দুইটা অংশ নিতে পারেন। আর এই এক অংশ মেয়ের জন্য, ছেলের জন্য যে দুই অংশ নেন, ইনশাআল্লাহ আকিকার যে জিম্মাদারি, ওই জিম্মাদারি তার জিম্মাদারি থেকে আদায় হয়ে যাবে। মনে থাকবেন ইনশাআল্লাহ। এখন একটা মাসালা এখানে খুব জরুরি।